খুনি হাসিনা ক্ষমতাচ্যুত হয়ে পালিয়ে ভারতে আশ্রয় নেওয়ার পরে আওয়ামী লীগের উচ্চ এবং মধ্যম পর্যায়ের অধিকাংশ নেতারা বিভিন্ন গর্তে লুকিয়ে পড়েছেন। কেউ কেউ দেশের ভেতরে এবং কেউ কেউ দেশের বাইরে গিয়ে সেখানে গর্ত করে সেখানে লুকিয়ে পড়েছেন এবং এই গর্ত থেকে মাঝে মধ্যে বিবৃতির মাধ্যমে হুঙ্কার দিচ্ছেন। মাহবুবুল আলম হানিফের কথা বলছি, যিনি এর আগেও বিবৃতির মাধ্যমে হুঙ্কার দিয়েছেন। এবার তিনি আবারও একটা হুঙ্কার ছাড়লেন, সেটা হচ্ছে গিয়ে আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, হানিফ। এটা হচ্ছে ঢাকা পোস্টের শিরোনাম। এখানে তিনি যেটা বলেছেন আমি সেটা পড়ে শোনাচ্ছি। তিনি বলেন, সাম্প্রতিক সময়ে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদারের দেওয়া বক্তব্য আওয়ামী লীগ ছাড়াও আগামী জাতীয় নির্বাচন গ্রহণযোগ্য হবে এবং আওয়ামী লীগকে রাজনীতি থেকে 10 বছর দূরে রাখার ষড়যন্ত্র করার যে নীল নকশা করা হচ্ছে তা আমাদের দৃষ্টিগোচর হয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের মতো ঐতিহ্যবাহী প্রাচীন ও বৃহৎ রাজনৈতিক দলকে নির্বাচন ও রাজনীতি থেকে দূরে রাখার যে হীন প্রচেষ্টা চালাচ্ছে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। একই সঙ্গে এই ধরনের অপতৎপরতা থেকে দূরে থাকার জন্য সংশ্লিষ্ট সবার প্রতি আহ্বান জানাচ্ছি। এখানে আমি একটু আমার ওপিনিয়ন জানাতে চাই। বদিউল আলম মজুমদার যে বলেছেন আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে, সেটা শতভাগ সঠিক বলে আমি মনে করি। কেননা আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য না হওয়ার একটা কারণ আমাকে দেখাতে হবে। দল হিসেবে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করছে না, এটা একটা লজিক, যেটা খুব দুর্বল লজিক। কিন্তু অপরদিকে বড় বড় যুক্তি রয়েছে যে যুক্তির মাধ্যমে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য করা সম্ভব। শেখ হাসিনার শাসন আমলে আউয়াল কমিশনার নিজেই বলেছিলেন যে 1% ভোট যদি কাস্ট হয় তাহলে নির্বাচন গ্রহণযোগ্য হবে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে আওয়ামী লীগের 5 থেকে 10% সমর্থন থাকতে পারে। আওয়ামী লীগের এই 5 থেকে 10% ভোটাররা ব্যতীত বাকি সবাই এই আগামীতে যখন নির্বাচন হবে সেই নির্বাচনে ভোট প্রদান করবেন এবং এর মধ্যে 2-1% সুইং ভোটার রয়েছেন যারা আওয়ামী লীগকে নির্বাচন মাঠে দেখতে না পেলে বিকল্প কোনো অপশন বেছে নেবেন। সেক্ষেত্রে নির্বাচনটা যথেষ্ট গ্রহণযোগ্য নির্বাচন বলে বিবেচিত হবে। কেননা বাংলাদেশের মোট ভোটারের মধ্যে 70 থেকে 80% ভোটার এই নির্বাচনে পার্টিসিপেট করে তারা তাদের ভোটার অধিকার প্রয়োগ করবে বলে আমরা সকলেই ধারণা করছি এবং এটাই বাস্তবতা হবে। এখানে জনাব হানিফ আরও একটা আলাপ তুলেছেন যে আওয়ামী লীগকে 10 বছর রাজনীতির বাইরে রাখার অপচেষ্টা চালানো হচ্ছে। হ্যাঁ, এ ধরনের একটা আলাপ চলছে যে আওয়ামী লীগ যেহেতু দীর্ঘ 10 বছর বিরোধী রাজনৈতিক দলগুলোকে কোনো ধরনের স্পেস দেয়নি, সুতরাং আওয়ামী লীগকে রাজনীতির বাইরে রেখে আগামী দুটো নির্বাচন করা যেতে পারে। তবে আমি এর সাথে দ্বিমত পোষণ করছি। কেন দ্বিমত পোষণ করছি? দ্বিমত পোষণ করার কারণ হচ্ছে আওয়ামী লীগের এই যে 5 থেকে 10% ভোটার রয়েছেন, 10% যদি ধরি তাহলে এটা কিন্তু অনেক বড় একটা সংখ্যা দাঁড়ায় সংখ্যা হিসেব করলে, ভোটারদের সংখ্যা হিসেব করলে। তো এই 10% ভোটারদেরকে আমরা যদি ভোট প্রদানের সুযোগ না দিই, আমরা যদি রাজনীতি করার সুযোগ না দিই, তাহলে এরা চোরাগোপ্তা হামলা চালানো সহ বিভিন্ন ধরনের অপকর্মে লিপ্ত হতে পারে, রাজনৈতিক কূটকৌশল হিসেবে বিভিন্ন ধরনের কৌশল তারা অবলম্বন করতে পারে। সুতরাং তাদেরকে এই সুযোগটা যাতে না দেওয়া হয় সেজন্য তাদের রাজনীতির মাঠে রাখা দরকার বলে আমি মনে করি।
যাই হোক, এরপর জনাব হানিফের মন্তব্য হচ্ছে, নির্বাচন কমিশন সংস্কারের প্রধান হিসেবে বদিউল আলম মজুমদার একেবারে অগ্রহণযোগ্য কথা বলেছেন বলে মনে করছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক। তিনি বলেন, উনি আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রেখে নির্বাচনের কথা বলছেন, যেটা অগ্রহণযোগ্য এবং অযৌক্তিক। যেটা আগেই বলছিলাম যে এই অগ্রহণযোগ্য কিংবা অযৌক্তিক এই কথা বলার সুযোগ আওয়ামী লীগ রাখে না। তারা বিগত দিনে এই ন্যারেটিভটা চালু করে দিয়েছে যে যে কোনো কেউ নির্বাচনের বাইরে থাকলে সেজন্য যারা নির্বাচনের আয়োজন করছে তাদের কোনো দায়বদ্ধতা নেই। বিশেষ করে বিএনপিকে ইঙ্গিত করে বলা হয়েছিল এবং বিএনপিকে বারংবার নির্বাচন থেকে বাইরে রাখা হয়েছিল। তখন এই হাবিবুল আউয়াল কমিশনার বলেছিলেন যে 1% ভোট হলেও সে ভোট গ্রহণযোগ্য হবে। সুতরাং আওয়ামী লীগ যদি নির্বাচনের বাইরে থাকে সেক্ষেত্রে ভোট অগ্রহণযোগ্য হওয়ার কোনো কারণ নেই। শুধুমাত্র একটা প্রশ্ন আসবে যে আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে কেন অংশগ্রহণ করেনি, এটা অগ্রহণযোগ্য হওয়ার মতো কোনো যুক্তি না। এরপরে বলা হচ্ছে, আওয়ামী লীগকে বাইরে রেখে বাংলাদেশে কোনো নির্বাচন অতীতে কখনো হয়নি, ভবিষ্যতেও হওয়ার সম্ভাবনা নেই। আইয়ুব খানের শাসনামল থেকে শুরু করে প্রতিটি নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিয়ে জনগণের প্রতিনিধিত্ব করেছে। আওয়ামী লীগ এই দেশের মাটি ও মানুষের দল। আওয়ামী লীগের শেকড় এই বাংলার মাটির অনেক গভীরে। এরপরে নেতাকর্মীদের বিব্রতকর অবস্থার মধ্যে পড়া নিয়ে কিছু মন্তব্য করেছেন। যাই হোক, সেগুলো পড়তে চাচ্ছি না। যেটা আমার মন্তব্য সেটা হচ্ছে গিয়ে মাহবুবুল আলম হানিফ বলছেন যে আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন করা সম্ভব না, বিগত দিনেও হয়নি, আগামীতেও কোনো ধরনের সম্ভাবনা নেই। আমি ব্যক্তিগতভাবে মাহবুবুল আলম হানিফকে প্রশ্ন ছুড়ে দিচ্ছি যে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন যদি না হয়, যদি আওয়ামী লীগকে নির্বাচনে পার্টিসিপেট করার সুযোগ দেওয়া হয়, সেক্ষেত্রে মাহবুবুল আলম হানিফ নির্বাচন করতে বাংলাদেশে আসবেন কিনা, কিংবা তিনি যদি বাংলাদেশে থেকে থাকেন, তিনি যে গর্তে লুকিয়ে আছেন সেই গর্ত থেকে বের হয়ে আওয়ামী লীগের প্রতিনিধিত্ব করতে আসবেন কিনা, তিনি গর্ত থেকে বের হলে এই শেখ হাসিনার যে গণহত্যার সাথে জড়িত হওয়া যে মামলাগুলো তার বিরুদ্ধে রয়েছে সেগুলো মুভ করতে হবে, সেগুলো মুভ করার জন্য সৎ সাহস রয়েছে কিনা, এবং সেক্ষেত্রে তার বিরুদ্ধে যে মামলাগুলো রয়েছে সেই মামলাগুলো নিয়ে তার যে আইনি লড়াই করতে হবে সেই আইনি লড়াইয়ের মধ্য দিয়ে তার বিরুদ্ধে রিমান্ড চাওয়া হবে, তাকে কারাগারে নেওয়া হবে। তিনি আনিসুল হক কিংবা পলকের মতো সবকিছু গড় গড় করে বলে দিবেন কিনা যে সবকিছু শেখ হাসিনার দোষ, শেখ হাসিনা সবকিছু করেছে, তিনি করেননি, তিনি প্রতিনিধি হিসেবে, আওয়ামী লীগের প্রতিনিধি হিসেবে কোনো ধরনের অপকর্মের সাথে যুক্ত ছিলেন না। এই সমস্ত মন্তব্য করে তারপরে তিনি আওয়ামী লীগের মনোনীত প্রার্থী হিসেবে রাজনীতির মাঠে থেকে নির্বাচন করতে পারবেন কিনা, এই সমস্ত প্রশ্ন আমি হানিফের প্রতি ছুড়ে দিচ্ছি। এবং শুধু হানিফের প্রতি নয়, যারা আওয়ামী লীগের গর্ত থেকে লুকিয়ে লুকিয়ে এই ধরনের হুঙ্কার, এই ধরনের বিবৃতি দিচ্ছেন, তাদের সকলের প্রতি প্রশ্ন হচ্ছে যে সত্যিকার অর্থেই আগামী 6 মাস কিংবা 1 বছর কিংবা সেনাপ্রধানের যে মন্তব্য 1.5 বছর, এই 1.5 বছর সময়ের মধ্যে যদি নির্বাচন নিয়ে একটা রোডম্যাপ করা হয় এবং সেই অনুযায়ী যদি নির্বাচন হয়, সেই নির্বাচনে আওয়ামী লীগ প্রতিনিধিত্ব করতে আসবে কিনা রাজনীতির মাঠে, সেটা সমস্ত আওয়ামী লীগ নেতাকর্মীদের প্রতি আমার প্রশ্ন রয়েছে।